দর্শক, একটিবার লক্ষ্য করুন এই ছবিগুলো, যেখানে দেখা যাচ্ছে মুস্তাফিজ ও হার্দিক পান্ডে ব্যাট নিয়ে কিছু একটা কথা বলছে। হ্যাঁ দর্শক, এখানে মুস্তাফিজের ব্যাটে কিছু একটা সমস্যা হয়েছিল, যার কারণে মুস্তাফিজ ডাগআউটে সিগন্যাল দেয় তার আরেকটি ব্যাটের প্রয়োজন। বাংলাদেশ বনাম ভারতের আজ প্রথম t-20 match, যেখানে 18 ওভার 5 বলে ঘটে যায় একটি সুন্দর মুহূর্ত। আজ বাংলাদেশের ব্যাটারদের খুবই করুণ অবস্থা, যেখানে শেষ পর্যন্ত ব্যাটিংয়ে নামতে হয়েছে মুস্তাফিজকে। তবে মুস্তাফিজের ব্যাটে হালকা একটু সমস্যা ছিল। দুই বল খেলার পর মুস্তাফিজের ব্যাটের কিছুটা প্রবলেম হলে মুস্তাফিজ ডাগআউটে ডাক দেয় নতুন ব্যাটের জন্য। ঠিক ওই সময় হার্দিক পান্ডে ছুটে আসে মুস্তাফিজের দিকে এবং বলে, আর একটি বলের জন্য কি ব্যাট আনবে? তখন দর্শক, ওভার ছিল 18 ওভার 5 বল, অর্থাৎ এক বল ব্যাটিং করে মুস্তাফিজকে যেতে হবে নন স্ট্রাইকে। স্ট্রাইকে আসবে মেহেদী হাসান মিরাজ। এই জন্য হার্দিক পান্ডে একটু ফাইজলামি করে মুস্তাফিজকে বলে উঠে, মাত্র একটি বল, এই বলটির জন্য আবার ব্যাট কেন আনতে হচ্ছে? মুস্তাফিজ বলছে, আমি ব্যাট করতে পারি, আমি ব্যাটসম্যানদের মতো ছক্কা চার হাঁকাতে পারি। এটি শোনার পর হালকা মুচকি হাসি দেয় হার্দিক পান্ডে। হার্দিক ও মুস্তাফিজের কথাবার্তা শেষ হওয়ার পর পরই দেখা যাচ্ছে ডাগআউট থেকে রাকিব দৌড়ে ব্যাট নিয়ে আসছে মুস্তাফিজের জন্য এবং মুস্তাফিজ ব্যাটটি নিয়ে চলে যায় স্ট্রাইকে ব্যাট করতে এবং পেছন থেকে মুচকি মুচকি হাসছে হার্দিক পান্ডে। দর্শক, আপনারা সকলেই জানেন মুস্তাফিজের সাথে ভারতের সকল খেলোয়াড়ের ভালো সম্পর্ক আছে, কেননা মুস্তাফিজ আইপিএলের একাধিক ফ্রাঞ্চাইজিতে খেলেছে। 2018 সালে মুম্বাইয়ের হয়ে খেলেছিল মুস্তাফিজুর রহমান, যেখানে সহপাঠী বোলার হিসেবে ছিল হার্দিক পান্ডে। সেই সুবাদে হয়তো একটু মজাই করছে মুস্তাফিজের সাথে হার্দিক পান্ডে। দর্শক, এরকম সুন্দর মুহূর্তগুলো অবশ্যই একটি ম্যাচে প্রয়োজন, কারণ এই সুন্দর মুহূর্তগুলো ক্রিকেটকে আরও উত্তেজিত ও আনন্দময় করে তোলে। তবে আজ বাংলাদেশের ব্যাটিং পারফরমেন্স অনেক বেশি খারাপ, সঠিকভাবে ভালো পারফরমেন্স করতে পারেনি কোনো ব্যাটসম্যান। ভারতের বোলারদের সামনে উড়ে যাচ্ছে একের পর এক উইকেট। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করেছে মেহেদী হাসান মিরাজ, 32 বল খেলে করেছেন 35 রান, not আউটে ইনিংস শেষ করেছেন। তবে ওপেনার হিসেবে লিটন দাস ও ইমন ভালো পারফরমেন্স করতে পারেননি। লিটন করেছেন 4 রান এবং ইমন করেছেন 8 রান। নাজমুল হাসান শান্ত 25 বলে 27 রান করে ফিরে যান ডাগআউটের দিকে। সর্বশেষ তাসকিন শরীফুলরা এগোতে পারেনি আর সামনের দিকে। সর্বোচ্চ 127 রানে গুটিয়ে যায় পুরো বাংলাদেশ টিম। বাংলাদেশকে জিততে হলে অবশ্যই 127 রানের মধ্যেই আউট করতে হবে ভারতীয় ব্যাটসম্যানদের, যেটি খুবই অসম্ভব, কেননা ভারতের ব্যাটিং লাইন আপ অনেক শক্তিশালী।